ছয় কোটি পঞ্চাশ লক্ষ লোককে শেখ মুজিব কলারবির, আর এখন তার মেয়ে একশো আশি মিলিয়নকে বলতেছে টেরোরিস্ট। আঠারো কোটি লোককে উনি টেরোরিস্ট বলে উনি ক্ষমতায় আসতে চাচ্ছেন। সে বলছে যে যারা জুলাইয়ের আন্দোলন করেছেন সবাই টেরোরিস্ট। একটা ফ্র্যাকচার্ড পলিটিক্যাল একটা আমরা তা আমরা এমন কোনো পলিটিক্যাল সেটেলমেন্ট করা যাতে আমাদের যেই যেই গ্রুপই থাকুক না কেন, সে এক্সট্রিম রাইট হোক আর এক্সট্রিম লেফট হোক, যেই হোক, সেই জন্য ডেমোক্রেসির প্রতি ফেথফুল থাকে, এটাকে এনশিওর করে। নাহলে আমি কি রাইট মেসেজিং, তাহলে আমি কি বাইরে, তাহলে আমার রাইট মেসেজিং যাবে না। আর রাইট মেসেজিং যদি না যায় আমার এখানে এফডিআই আসবে না, আর এফডিআই না হলে আমার জব গ্রোথ নাই। এই জিনিসগুলো ইনক্রিজিংলি দেখা যায়। এই জায়গাটা আমার মনে হয় পলিটিক্যাল পার্টি। আর লাস্ট হচ্ছে আমি বলবো যে শেখহাসিনা বা আওয়ামী লীগের বিষয় সবার একটা স্পষ্ট বলতে হবে আমরা কি চাই। কারণ আজকেও আপনি দেখবেন যে সে বলছে যে যারা জুলাইয়ের আন্দোলন করেছেন সবাই টেরোরিস্ট। কি সাইফুল ভাই উনি জুলাই আন্দোলনে ছিলেন, উনি টেরোরিস্ট। হাসান মাহমুদ ভাই ইয়ে হাসান আমির খসরু ভাই লাস্ট মোমেন্ট পর্যন্ত আন্দোলনে ছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, ওনার ওনারকে বলা হচ্ছে টেরোরিস্ট। আমরা যারা লেখালেখি করেছি আমরা সবাই টেরোরিস্ট। আপনি চিন্তা করেন, মানে উনি সেই এনায়েতুল্লাহ খান উনিশশো চুয়াত্তর সালে লিখেছিলেন যে সিক্সটি ফাইভ মিলিয়ন কোলাবোরেটরস, ছয় কোটি পঞ্চাশ লক্ষ লোককে শেখ মুজিব কোলাবোরেটর, আর এখন তার মেয়ে একশো আশি মিলিয়নকে বলতেছে টেরোরিস্ট। আঠারো কোটি লোককে উনি টেরোরিস্ট বলে উনি ক্ষমতায় আসতে চাচ্ছেন। কি ভয়াবহ! উনি ওইটা বলতে, মানে আপনি টেরোরিস্ট শব্দটা বলাটা ইজি, কিন্তু টেরোরিস্ট মানে কি? আপনি যখন একজন লোককে আপনি টেরোরিস্ট বলেন, তাকে আপনি হত্যাযোগ্য করছেন। মানে উনি চান একশো আশি লক্ষ কোটি একশো আশি মিলিয়ন লোককে হত্যা করে উনি ক্ষমতায় আসবেন। না না, উনি আজকে আপনি উইয়নে জি নিউজের ওদের ইন্টারন্যাশনাল ইয়ে ওইখানে একটা ইন্টারভিউ দিয়েছেন, এইখানে উনি বলছেন যে এরা সব টেরোরিস্ট। এই বিষয়ে আমার মনে হয় পলিটিক্যাল পার্টিগুলো শক্ত একটা অবস্থান নিতে হবে, কেননা এটা আমাদের জন্য এক্সিস্টেন্সিয়াল থ্রেট। এই জায়গাটা কেউ ইয়ে, আর আমার মনে হয় এই ইটস আমরা আমরা সবাই, আমি গতকালকে নেত্রকোনা ময়মনসিংহ ঘুরলাম, পুরোটা ইলেকশনের জোয়ার সব জায়গায় এসছে এবং নিশ্চিত থাকেন যে একটা সুন্দর ইলেকশন বাংলাদেশে আসছে। Thank you.
ধন্যবাদ শফিক ভাই। অনেকগুলি বিষয় চলে এসছে নেক্সট গভর্নমেন্ট।